পৃথিবীর কোনো কমিউনিটি, ভারতীয় মুসলিমদের মতো পিসফুল কমিউনিটি পৃথিবীতে কোনো কমিউনিটি আছে কিনা জানি না, যারা এত মার খাওয়ার পরে কোনো প্রতিবাদ করে রাস্তায় নামেনি। যার তো সেটারই একটা, সেই প্রক্রিয়ার একটা অংশ এটা এই মুহূর্তে শুরু করেছে। যেহেতু সামনে ইলেকশন আছে, বাংলা ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, সেটাকে সামনে রেখে হিন্দু মুসলিমের মধ্যে যে মোবিলাইজেশন করার যে বিষয়টা রয়েছে।
ধর্ণা মঞ্চ আয়োজন করা হয়েছিল, সেখানে নওশাদ সিদ্দিকী প্রশ্ন তুললেন যে মাথায় টুপি আর মুখে দাড়ি থাকলে কি প্রতিবাদ করতে পারবো না, আন্দোলন করতে পারবো না, কি বলবেন? আপনাদের স্বাগত News7 বাংলার এই বিশেষ অনুষ্ঠানে। আপনাদের জানিয়ে রাখি, বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা, আর সংখ্যালঘু মুসলিম হলেই বাংলাদেশি, রোহিঙ্গা বা পাকিস্তানি তকমা দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন UGC অর্থাৎ নুরুল ইসলাম স্যার রয়েছেন আমার সঙ্গে। স্যার, কি বলবেন যে বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে অত্যাচার করা হচ্ছে, বিষয়টা কীভাবে দেখছেন স্যার?
হ্যাঁ, আমি এ বিষয়টা এভাবে দেখছি যে RSS বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে কেন্দ্রে, এই সরকার আসার পর থেকে একটার পর একটা ইস্যু, এবং সেই ইস্যুকে নিয়ে গোটা দেশব্যাপী যেভাবে মোবিলাইজেশন হচ্ছে, তো সেটারই একটা, সেই প্রক্রিয়ার একটা অংশ এটা এই মুহূর্তে শুরু করেছে। যেহেতু সামনে ইলেকশন আছে, বাংলা ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, সেটাকে সামনে রেখে হিন্দু মুসলিমের মধ্যে যে মোবিলাইজেশন করার যে বিষয়টা রয়েছে, পোলারাইজেশনের ব্যাপারটা যেটা রয়েছে, সেটার একটা বিশেষ দিক হচ্ছে এটা যে মূলত এখানে বাংলা ভাষাকে টার্গেট করছে, তাদের বাংলা প্রতি শ্রদ্ধা নেই, কিন্তু সর্বাধিক তাদের যে মূল লক্ষ্য সেটা আমার মনে হয়েছে সেটা বাঙালি মুসলিমকে টার্গেট করা হচ্ছে। তো এটা খুব দুর্ভাগ্যজনক যে বাংলা ভাষাকে তারা ভেবেছিল যে বাংলা ভাষা বলে মুসলমানদেরকে টার্গেট করব। সৌভাগ্য এটা আমাদের যে গোটা বাঙালি সমাজ, বাংলা ভাষাভাষী মানুষ, হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েছি। এটা বড় সৌভাগ্যের বিষয়। যেটা করতে তারা চেয়েছিল সেটা তার উল্টোটা হয়ে গেছে, তারা সফল হবে না বলে আমার মনে হয়।
সম্প্রতি একাধিক ইস্যু নিয়ে কলকাতা ধর্মতলায় কি বলে একাধিক বিভিন্ন সংগঠন, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ ধর্ণা মঞ্চ আয়োজন করা হয়েছিল। সেখানে নওশাদ সিদ্দিকী প্রশ্ন তুললেন যে মাথায় টুপি আর মুখে দাড়ি থাকলে কি প্রতিবাদ করতে পারবো না, আন্দোলন করতে পারবো না, কি বলবেন?
আমি তার বক্তব্য শুনিনি, তবে এটা খুব খারাপ একটা লক্ষণ। আমাদের এখানে আমরা মনে করি, সরকার দাবি করে যে এটা নাকি আমাদের ফ্রেন্ডলি, মুসলিম ফ্রেন্ডলি গভর্নমেন্ট। আমাদের ইস্যুকে আমরা তুলব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের অভিযোগ জানাবো, সেটা স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে হতে পারে, কখনো সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে হতে পারে, এটা আমার গণতান্ত্রিক অধিকার।
আমাকে সেজন্য পারমিশন নিতে হবে কোনো রাজনৈতিক দলের কাছে কিংবা সরকারের কাছে কিংবা প্রশাসনের কাছে, তারপরে আমি আমার বক্তব্য রাখতে পারবো, এটা তো স্বাভাবিক নয়। বড় দুর্ভাগ্যের বিষয় এটা, এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার হয়তো এই ভাবনা এসেছে যে আমাদের আনুগত্য হচ্ছে টেকেন ফর গ্রান্টেড, আমাদের হয়ে তারাই কথা বলবে, আমাদের কথা বলার কোনো অধিকার নয়, এরকমটা যেন মনে হচ্ছে। এটা উচিত নয়। আমি মনে করি আমাদের বক্তব্য, আমাদের অভাব, অভিযোগ, ক্ষোভ প্রকাশ করার, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রকাশ করার অধিকার আমাদের দেওয়া দরকার।
আচ্ছা, এই মুর্শিদাবাদের মাটিতেই এই মুর্শিদাবাদের শামশেরগঞ্জের কাণ্ড নিয়ে, ঘটনা নিয়ে গোটা দেশ তোলপাড়। এই ঘটনা আপনারা কীভাবে দেখছেন? এটা কি পরিকল্পিত একটা ঘটনা?
দেখুন, এ বিষয়ে আমার কোনো ইনভেস্টিগেশন নেই। বড় দুর্ভাগ্যের বিষয় যে মুসলমানরা সংখ্যা গুরু হোক কোনো অঞ্চলে বা সংখ্যা লঘু হোক কোনো অঞ্চলে, দাঙ্গা তারা করতে পারে না। আমার একটা বিশ্বাস, আমি দাঙ্গা বিষয়ে প্রচুর স্টাডি করেছি, আমার এ বিষয়ে স্বতন্ত্র বই আছে আমার।
একটা বই রয়েছে।
দাঙ্গা স্বাধীন ভারতবর্ষে, বিভক্ত ভারতবর্ষে কখনোই মুসলমানরা দাঙ্গা করতে পারে না। তারা দাঙ্গাতে পেরে উঠবে না, তাদের সংখ্যা কম, তারা সংগঠিত নয়, তাদের বিরুদ্ধে যাবে পুলিশ, তাদের বিরুদ্ধে যাবে প্রশাসন, তাদের বিরুদ্ধে যাবে সরকার। অতএব মুসলমানরা কখনোই কোনো দাঙ্গা করতে পারে না। শামশেরগঞ্জে কিভাবে হলো আমার সত্যি বিস্ময় আমার কাটেনি এ পর্যন্ত। আমি বহুত জানার চেষ্টা করেছি যে কিভাবে এটা সম্ভব হলো, যেখানে 80-90% মুসলিম, সেখানে দাঙ্গা কি করে হলো? সেখানে তো মুসলমানরা তো কখনো দাঙ্গা করতে পারে না। যারা ওখানের অধিবাসী তারা বলছে স্থানীয় মুসলমানরা আমাদের উপরে আক্রমণ করেনি, তাহলে কারা করালো, কারা ছিল? এটা একটা বিস্ময়ের বিষয়, এটা নিয়ে তদন্ত হওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই মেকানিজম নেই, আমরা এটাকে এক্সপোজ করতে পারছি না যে কারাই দাঙ্গা করালো, কারাই পেছনে ছিল। কোনো ভালো সংগঠন, কোনো মুসলিম সংগঠন ওই দিনের প্রোগ্রামের আয়োজনও করেনি, তা সত্ত্বেও এতগুলো মানুষ কী করে রাস্তার বাইরে এলো? এটা নিয়ে প্রশাসন যদি মনে করে, একমাত্র প্রশাসনই পারে এটা এই কনস্পিরেসিকে এক্সপোজ করতে। কিন্তু প্রশাসনের সেই ইচ্ছা আছে বলে আমার মনে হচ্ছে না। যেভাবে দেখলাম যে 400-500 এফআইআর হয়েছে এবং এফআইআর ভাষাগুলো দেখে বুঝলাম যে পুরো সব বানানো এবং কিছু মানুষকে অ্যারেস্ট করতে হবে, দেখাতে হবে। এটাও আমরা অত্যন্ত ক্ষুব্ধ যে প্রশাসন যেভাবে ডিল করা দরকার ছিল সেভাবে করেনি।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম UGC র সভাপতি নুরুল ইসলাম স্যারের সঙ্গে। তিনি একাধিক বিষয় নিয়ে আমাদের মুখোমুখি হয়ে তিনি চাঁচাছোলা উত্তর দিলেন স্পষ্ট ভাষায়। আপনারা দেখতে থাকুন News7 বাংলার সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।
তোষণ করছে, চিৎকার করছে। পৃথিবীর কোনো কমিউনিটি, ভারতীয় মুসলিমদের মতো পিসফুল কমিউনিটি পৃথিবীতে কোনো কমিউনিটি আছে কিনা জানি না, যারা এত মার খাওয়ার পরে কোনো প্রতিবাদ করে রাস্তায় নামেনি, যাদেরকে এত উত্তক্ত করার পরে কোনো প্রতিশোধ নেয়নি, তারপরে তাদেরকে বলা হয় তারা এক্সট্রিমিজম, টেরোরিজমের সঙ্গে ইনভলভ।
আমরা ভয়েসলেস, কম্প্রোমাইজ করতে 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 ভয়েসলেস হয়ে গেছে। এই ভয়েসটা দেওয়ার জন্য এই সংগঠন। আমাদেরকে রিপ্রেজেন্ট করবে কে? আমাদের বিরুদ্ধে যে এই প্রপাগান্ডার যে বন্যা চলছে, এই প্রপাগান্ডার বন্যাকে প্রতিহত করব কি করে? এটাই মূলত কাজ আমাদের। প্রধানত ইউনাইটেড গার্জিয়ানস কাউন্সিলের উদ্দেশ্য ছিল এটাই যে ইন্টেলেকচুয়াল যে মানুষগুলোকে ভাবছে, লিখছে, এই লোকগুলোকে একটা জায়গাতে মোবিলাইজ করে নিয়ে আসা এবং ইউনিফর্ম এজেন্ডার ভিত্তিতে কাজ করা। আলহামদুলিল্লাহ কিছুটা করতে পেরেছি বলে মনে হয়। আজকে এই নাম UGC, ইউনাইটেড গার্জিয়ানস কাউন্সিলের নাম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষের মন কাছে পৌঁছে গেছে। এবার এমন বিষয়ে আসি। এখন এই গত প্রায় 12 বছরের কাছাকাছি হতে চলল, NDA government led by Prime Minister Modi ধারাবাহিকভাবে এই 12 বছর, গত 10-12 বছর দেখবেন ধারাবাহিকভাবে একটার পর একটা জিগির, একটার পর একটা জিগির, সেটাকে তুলে গোটা দেশব্যাপী বিষাক্ত পরিবেশ তৈরি করছে। এবং সেটার ক্ষেত্রে ওদের অনেক ফ্রন্ট আছে, তার মধ্যে একটা লেজিসলেশন, আইন প্রণয়ন, নতুন নতুন আইন, এবং আইনের উদ্দেশ্য শুধু টার্গেট করা একটা কমিউনিটিকে। তিন তালাক নামে গোটা দেশব্যাপী একটা আলোড়ন তৈরি করলো, তিন তালাক নামে একটা আইন পাশ করলো।